আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, টিকটক থেকে ভিডিও ডাউনলোড করলে এইরকমই লোগো দেখায়, চিন্তা নেই, আর ভিডিওতে watermark থাকবে না। তাই এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাই কথা না বাড়িয়ে চলুন মেন টপিকে আসি। এই কাজটি করার জন্য আপনাকে আপনার অফ করে দিন, গুগল ক্রোমটি ওপেন করতে হবে। ওপেন করার পর সার্চ বারে টাইপ করবেন SSS TikTok, এটা লিখে সার্চ করুন। এই যে এই প্রথম যে ওয়েবসাইটটা ক্লিক করুন। এখন যে ভিডিওটি আপনি watermark ছাড়া ডাউনলোড করতে চান সেই ভিডিওটির লিঙ্ক নিয়ে আসুন। ব্যাক করে টিকটকে চলে আসুন। এই যে আমি এই ভিডিওটির watermark ছাড়া ডাউনলোড করব। কপি লিঙ্ক, ব্যাক করুন, চলে আসুন ক্রোম ব্রাউজারে। এখানে যে ভিডিওটির লিঙ্ক আপনি কপি করলেন সেটা পেস্ট করুন আর ডাউনলোডে ক্লিক করুন। নিচে আসুন, without watermark HD এটিতে ক্লিক করুন। ডাউনলোডে ক্লিক করুন। ডাউনলোড হচ্ছে। আপনাদের দেখানোর ক্ষেত্রে একটু দেরি হচ্ছে, সেজন্য দুঃখিত। এই যে ডাউনলোড হয়ে গেছে, ওপেন করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, কোনো watermark নেই, ভিডিওতে কোনো একটা দাগ পর্যন্ত নেই। ধন্যবাদ। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন।